হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বলেন তো কি করা হচ্ছে, কি ঘষাঘষি চলতেছে? এই যে তাল, এভাবে তালটা নিলে তালের পিউরিটা অনেক ঘন হয়, পাতলা হয় না, বেশি একটা জ্বালানোর দরকার হয় না। আর এটা কিন্তু আসলে আমি ছোটবেলা থেকে দেখেছি বেশি পানির মধ্যে চটকে চটকে নেওয়া হয়, তবে এটা আমি মোবাইলে দেখে একজন একটা শিখেছি, ইন্ডিয়ান আন্টিরটা দেখে। তো এটা এই পদ্ধতিটা দেখলাম বেশ ভালোই আর কি। এই যে দেখেন কত সুন্দর করে টুকটুক করে পড়তেছে, আর এটা বেশ ঘন হয়ে দেখেন। আর এই পানি দিয়ে নিলে কিন্তু অনেক পাতলা হতো আর কি। তো আর একবার যে তাল নিয়েছিলাম এবছর, সেটা হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড যে ও হচ্ছে নিয়ে দিয়েছিল। তো আজকেরটা তালটা যে কিনে নিয়ে আসছি, তালটা একদম পাকা ছিল বেশি, যেহেতু ও আসতে আসতে কালকে সকাল তালগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই হচ্ছে আমার নিজেরটা আমি একটু নিজেই নিয়ে নিলাম। কেমন হলো তাল নেওয়ার পদ্ধতিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।